হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটি ভিডিও। দুইটা তকবির নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। একটি তকবিরের দ্বারা আমল, একটি তকবিরের দ্বারা এসএম এর দ্বারা আপনার কঠিন একটি ফলাফল আপনারা উপভোগ করতে পারবেন। মেয়ের বিয়ে হচ্ছে না, শীঘ্রই মেয়েদের বিবাহ হওয়ার জন্য একটি আমল এবং অবিবাহিতা যুবতী মেয়েদের, যে সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না সেই সমস্ত মেয়েদের বিবাহ নিয়ে একটি তকবির। যে ঘরে মেয়ে সন্তান আছে আর বিবাহযোগ্য মেয়ে সন্তানের যখন বিয়ে হয় না, সেই পরিবারের একমাত্র গার্জিয়ানরাই বোঝে যে কতটা বড় বিপদগামী এবং কতটা অসহায়তার ভিতর দিয়ে তাদের জীবনযাপন করছে। তো যাই হোক, যদি বিয়ে হয়ে যায় এক কথা, যদি বিয়ে না হয় সমাজের নানান লোক নানান কথা বলে থাকে। এক পর্যায়ে দেখা যায় মানুষ তাকে মানে বিভিন্ন দোষ দিতে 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 এক পর্যায়ে নিয়ে যায় চরিত্রহীন পর্যন্ত বানিয়ে ফেলে, অপয়া, অলক্ষী, মানে বিভিন্ন ভাষারে ভাই, এত নিকৃষ্ট ভাষা মানুষ যে ব্যবহার করতে পারে যেটা বলার মতো না। গত কয়েকদিন আগে ঈদের সম্ভবত 2 কি 3 দিন পরের ঘটনা, একটা পরিবার, একটা মা, সে কান্নায় তার কথাগুলো বলতেছিল যে তার তিন তিনটা মেয়ে, তিন তিনটা মেয়ের ভিতরে সে প্রথম মেয়েকে বিবাহর জন্য খুবই চেষ্টা করতেছে, প্রায় বারবার বিয়ের কথা বলেও দেখা যায় বিয়ের কথা হয় আবার মানে ভেঙে যায়। একবার যখন বিয়ের কথা উঠে তখন ওই কথা বলতেই পরবর্তীতে সেই লোকগুলো কেন জানি পিছিয়ে চলে যায় আর দ্বিতীয়বার কথা বলে না। কিন্তু ছোট মেয়েটার বিয়ের জন্য বারবার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য অগণিত পাইগাম আসতেছে, কিন্তু বড় মেয়েটাকে রেখে কিভাবে ছোট মেয়েটাকে বিয়ে দিবে, এটা হচ্ছে সমাজের সবচাইতে বড় একটা বিষয়। একবার যদি ছোট মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে বড় মেয়েটাকে আর বেচা সম্ভব হবে না, কারণ ওই মেয়েকে বিয়ে দিতে গেলে তখন আরও নানান কথায় মানে নিজেকে জর্জরিত হতে হবে। বলবে কি এমন সমস্যা ছিল এত বড় মেয়ের বিয়ে হলো না, কেন হলো না? আর এই মেয়ের যখন বিয়ে হয়নি, বড়টার বিয়ে হয়নি, ছোটটার বিয়ে হয়েছে, অবশ্যই কোনো না কোনো ঝামেলা আছে। মানুষের কথা রে ভাই, কি বলবো, এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। তারপরেও সমস্যা যখন রয়েছে সমাধান রয়েছে। বিশেষ করে এখন অধিকাংশ মেয়েদের ছেলেদের বিবাহ বন্ধ করা থাকে।
একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করেছে, বিবাহর পয়গাম করেছে, বিবাহ দেয়নি, পরিবার পরিজন থেকে যে কোনো কারণবশত সেই বিয়েটাকে নিষেধ করে দেওয়া হয়েছে, আস্তে বিয়েটাকে বন্ধ করে দিয়ে রেখেছে যে আমি যখন বিয়ে করতে পারলাম না, আমার সঙ্গে বিয়ে হলো না, এর বিয়ে অন্য কোথাও আমি হতেও দেব না। এরকম ঘটনাও রহরহ রয়েছে, হাজারো রয়েছে। যাই হোক, যারা যে অবস্থায় থাকে তারা সেগুলো ভালো জানে। আমরা যেহেতু এই সমস্ত কাজের ভিতরে থাকি, আমরা জানি যে এটা কি হচ্ছে। কারণ অধিকাংশ মানুষ এসে মিথ্যা প্রলোভন, মিথ্যা কথা বলে অনেকের বিবাহ বন্ধ করে রাখে যে হুজুর এই বিয়েটা বন্ধ করে দেন, আমি এখন বেকার, এই ছেলেটা আমি তো কাজকর্ম করতে পারতেছি না, মেয়েটাকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু সে মেয়েটাকে আমার পরিবার থেকে বা তার পরিবার থেকে কেউ মেনে নিচ্ছে না, আমার চাকরি বাকরি নাই, চাকরি বাকরি হলেই মেয়েটাকে আমি নিয়ে আসবো বা মেয়েটাকে আমি বিবাহ করব, বিয়েটাই কয়েকদিনের জন্য বন্ধ করে দেন। অনেকে আছে আনলিমিটেড বন্ধ করে নেয়। আবার কিছু লোক আছে কৌশলে যে হুজুর এমন করে দেন যে সে মেয়েটা যেন আমাকে ছাড়া অন্য কারো কাছে যেন বিয়ে না হয়, শুধু আমার সাথেই যেন হতে হবে, এরকম করেও বিয়ে বন্ধ করে নেয়। আমরা অনেক বিয়ে বন্ধ করে দিচ্ছি সরল সোজাভাবে, দেওয়ার পরে দেখছি যে হিতে বিপরীত, এগুলো আসলে যা বলেছে তা সঠিক নয়, তাদের কথার ভিতরে অনেকটা ঝামেলা রয়েছে, যা বলেছে তা বাস্তব নয়, যা বলেছে তা সত্য নয়। এই যে একটা অসত্যর বাণীকে সামনে রেখে একটা মানুষের ক্ষতি করলেন, একটা মানুষের মানে শুভ বিবাহ, যেখানে বিয়ের সময় হলে পরে বিয়েটাকে আল্লাহ তাআলা জায়েজ করেছে এবং সঠিক সময়ে বিয়ে দেওয়াটাও ফরজ, এটা বাবা মার জন্য একটা বিশাল বড় একটা নিয়ামত যে সঠিক সময় মেয়েকে বিবাহ দেওয়া, ছেলেকে বিবাহ করানো, এটা বাবা মার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এই বিষয়টার উপরে হস্তক্ষেপ করলেন, এই বিষয়টাকে আপনি কঠিন করে দিলেন, এই সহজ বিষয়টাকে আপনি কঠিন থেকে কঠিনতম করে দিলেন, কাল কিয়ামতের দিন আপনাকে আসলেই এই বিষয়ের জন্য জবাবদিহি করতে হবে। তো যাই হোক, আমি প্রথম যে এসএমটার কথা বলছি, এসএমটা আপনাকে বলে দিচ্ছি, ইয়া ফাত্তাহ। এই এসএমটা অবশ্যই যদি কোনো অবিবাহিতা মেয়ে, যে মেয়ের বিবাহ পয়গাম আসে, বিয়ে ভেঙে যায়, সে মেয়ে হোক বা ছেলে হোক, এই ইয়া ফাত্তাহ এই এসএমটি যদি কোনো মানুষ 40 দিন, 40 দিন, এক কথায় 40 দিন যদি 40 বার করে ফজরের রক্তে ফজরের নামাজ পড়ে যদি আপনারা 40 বার এই তসবিহ করতে পারেন, মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে খুবই শীঘ্রই এই 40 দিনের ভিতরে আপনার বিবাহ হয়ে যাবে, পয়গাম আসবে, বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, সে ছেলে হোক বা মেয়ে হোক। কিন্তু এখানে আরেকটা আমল আছে, যদি এই আমলটা আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে সঠিক ছেলের সাথে এবং সঠিক মেয়ের সাথে আপনার পরহেজগার নারী বা পরহেজগার পুরুষের সাথেই আপনার বিবাহ হবে, যদি এই আমলটা সহিভাবে করতে পারেন। ফজরের অক্তের পূর্বেই আপনি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যদি এই আমলটা 41 বা 40 বার যদি করেন, অথবা স্বল্প সময়ে যদি আপনি এই আমলটা যদি করতে পারেন, তাহলে একজন নেককার পুরুষের সঙ্গে আপনার বিবাহ হবে, এমনকি নেককার মহিলার সঙ্গে আপনার বিবাহ হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আমলটা সঠিকভাবে করার চেষ্টা করবেন। তারপরেও এখানে লিখিত আমল রয়েছে, আমলটা দেখে আপনারা করে নেবেন। দ্বিতীয় যে তকবিরটা আপনাদের সামনে রেখেছি, অবিবাহিতা যুবতী মেয়ে কন্যার বিবাহের তকবির। এই তাবিজটি সুন্দরভাবে মেশকো জাফরান দ্বারা আপনাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পরে যদি কোনো মেয়েকে আপনারা বিবাহ দিতে চান তাহলে সেই মেয়ের ডান হাতে এই তকবিরটা বেঁধে দিবেন, ঠিক আছে? উপরের যে মেয়ে বিবাহ শীঘ্রই পয়গাম শীঘ্রই হইবার জন্য যে আমলটা দিলাম, এটা ছেলে মেয়ে উভয়ের কাজ করবে। কিন্তু নিচের যে তকবিরটা আপনাদেরকে আমি দিচ্ছি, যে তাবিজটা আপনাদেরকে শেখাচ্ছি, এটা কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রেই কাজ করবে, পুরুষদের ক্ষেত্রে করবে না, ঠিক আছে? এই জন্য অবিবাহিত যুবতী কন্যার বিবাহের জন্য এই তকবির, কথা বুঝলেন? অতএব এই কাজটা যদি শুধু ছেলে মেয়ের জন্য, আর নিচের যে তকবিরটা এটা শুধু মেয়েদের জন্য, অবিবাহিতা মেয়েদের জন্য এই কাজটা অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী। যে সমস্ত মেয়েদের বিয়ে হচ্ছে না, এই তাবিজটি লিখে ডান হাতে তার বেঁধে দিবেন, ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে পয়গাম আসবে এবং খুবই ভালো একটা জায়গায় সে মেয়ের বিবাহ হবে ইনশাআল্লাহ, আশা রাখি। তো ভিডিওটা আর বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।